একটা ইলেকশনে একটা রাজনৈতিক দলকে মানুষ ভোট দেয় তার দায়বদ্ধতা দেখে, কিন্তু আমরা কি লক্ষ্য করলাম গত দশ বছরে? আমরা লক্ষ্য করলাম বিশেষ করে আমরা ইলেকশনে যতগুলি প্রতিশ্রুতি দিয়েছি প্রত্যেকটা কিন্তু আমরা পালন করেছি। আপনাদের মনে আছে আমরা দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব যদি আমরা জিতি, আমরা করেছি, আমরা করেছি মা বোনেরা। আমরা বলেছিলাম আমরা জিতলে বিনা পয়সায় রেশন দেবো, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম কৃষকরা বছরে দশ হাজার টাকা করে পাবে তার কৃষিকাজ করবার জন্য, আমরা দিচ্ছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড করব স্টুডেন্টদের জন্য, ওটাও আমরা করেছি। আর বলিনি না বলে অনেক কাজ করেছি। যেমন ধরুন sabuj sathi cycle সবাই পান, ছেলেরা মেয়েরা গভর্নমেন্ট স্কুলে সবাই পান, এটা কিন্তু বলা ছিল না। দুই, স্মার্ট কার্ড অর্থাৎ স্মার্টফোন বারো ক্লাসে আমরা দেব বলেছিলাম, পাচ্ছেন তো? আগামী বছর ওটা কিন্তু আবার এগারো ক্লাস থেকে হয়ে যাবে। স্বাস্থ্যসাথী কার্ড, পরিবারের যিনি গার্জিয়ান তার নামে পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দেওয়া হবে, যাতে আপনারা পরিবারের চিকিৎসা করতে পারেন এবং আপনাদের যেন বিনা চিকিৎসায় মৃত্যু যন্ত্রণা ভোগ করতে না হয়, ওটা পাচ্ছেন। তাহলে আমরা যেটা বলেছি আমরা সেটা করেছি। কিন্তু বিজেপি যে কথা বলে ভোট নিয়েছেন সেই কাজগুলো তারা কি করেছেন? করেননি।
তো শুনতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, স্বাস্থ্যসাথী, এছাড়াও আরও বিভিন্ন প্রকল্পের ঘোষণা করেছেন, যে সমস্ত প্রকল্পের সুবিধা কিন্তু সাধারণ উপভোক্তাদের দেওয়া হয়। তো এই সমস্ত প্রকল্পের সুবিধা কিন্তু আগামী দিনেও আপনারা পাবেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।